আসসালামু আলাইকুম, welcome to my channel. This is Ataullah Akram, a graphics and UI UX designer. গত ক্লাসে আমরা ফিগমার ইন্টারফেস নিয়ে আলোচনা করেছিলাম। আপনি যদি গত ক্লাসটা মিস করে থাকেন অবশ্যই দেখে আসবেন, আপনার জন্য আজকের ক্লাসটা সহজ হবে। সো আজকের ক্লাসে আমরা ফাইল ক্রিয়েট করব এবং ফাইলের ইন্টারফেস নিয়ে আলোচনা করব। সো আমরা যখন কোনো নিউ ফাইল ওপেন করতে যাই তখন আমাদের জন্য দুটো অপশন। এক নম্বর হচ্ছে যে এখান থেকে আপনি প্লাসে ক্লিক করতে পারেন, অথবা আপনি এখান থেকে কোন ফাইলটা ওপেন করতে চান এখান থেকে ওপেন করতে পারেন। ডিজাইন ফাইল ওপেন করতে চাইলে ডিজাইন ফাইল ওপেন করতে পারবেন, ফিগজেম ফাইল ওপেন করতে চাইলে ফিগজেম ফাইলটাও আপনি ওপেন করতে পারবেন। ঠিক আছে। সো আমরা এখান থেকে দেখি, যখন আমরা এখানে প্লাসে ক্লিক করবো তখন আমাদের কাছে সেম জিনিসগুলো কিন্তু আসবে। হ্যাঁ, আপনি এখান থেকে আমরা যদি ডিজাইন ফাইল ওপেন করার প্রয়োজন হয় আমরা ডিজাইন ফাইলটা ক্লিক করলাম। ক্লিক করার পরে তখন একটু টাইম নেবে লোডিং, দেন আমাদের সামনে ফাইলটা ওপেন হইলো। হ্যাঁ, এখানে বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করার আছে। সো আমরা যদি শুরুতেই বলি, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম আমরা যখন ফিগমা সফটওয়্যারটা ডেস্কটপে সেট আপ করবো তখন আমাদের সামনে এই জিনিসটা থাকবে। যদি ওয়েব ভার্সনের মধ্যে এই সিস্টেমটা নাই, আপনি যদি কোনো ফাইল ওপেন করেন তখন আপনার সামনে ডিরেক্টলি ফাইলটাই ওপেন হয়। আবার যদি নতুন কোনো ফাইলও করতে হয় অথবা আপনি যদি ফিগমা ড্যাশবোর্ডে যদি যেতে চান তখন সেক্ষেত্রে আপনাকে ফিগমা লিখে সার্চ করতে হবে অথবা এখান থেকে ব্যাকে যেতে হবে। ঠিক আছে, তখন কি আপনি যেতে পারবেন। ফিগমা সফটওয়্যারটা যখন আপনার এখানে ডেস্কটপে থাকবে তখন আপনি যে কোনো ফাইলে থাকেন না কেন সবসময় আপনি হোমে গিয়ে আবার কাজ করতে পারবেন। সো আমরা ফিগমা ডেস্কটপটা কীভাবে সেট আপ করতে হয় আমরা আমাদের দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছিলাম। সো আপনি যদি ক্লাসটা মিস করে থাকেন অবশ্যই দেখে আসবেন, আমি উপরে I button দিয়ে দিচ্ছি। আমরা যদি নিচে আসি, ফিগমার যে লোগো দেয়া এখানে যদি আসি, এখানে বেশ কিছু জিনিস আছে। এক নাম্বার অ্যাকশন, অ্যাকশনটা হচ্ছে যে আপনি কন্ট্রোল কে শর্টকাট দিয়ে ইউজ করতে পারেন। অ্যাকশন ক্লিক করলে আপনার এখানে কিছু জিনিস আসবে, এগুলো নিয়ে আমরা পরে ডিপলি আলোচনা করব। আপাতত অ্যাকশনটা এখানে থাকবে। দেন এরপরে যদি আমরা নিচে আসি ফাইল, ফাইলে গেলে আমরা নতুন ফাইল ক্রিয়েট করতে পারবো, ডিজাইন ফাইল ক্রিয়েট করতে পারবো। এখানে নিউ ডিজাইন ফাইল, আবার এখান থেকে নিউ থেকে আমাদের যে জিনিসগুলো প্রয়োজন মানে নতুন নতুন ফাইলগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। ওই যে আমরা যখন ফাইল ওপেন করেছিলাম যে জিনিসগুলো দেখেছিলাম আর কি। দেন আপনি এখান থেকে ইমেজ প্লেস করতে পারবেন। ইমেজ প্লেস করার জন্য শর্টকাট আছে কন্ট্রোল শিফট কে। আমরা যদিও যখন কাজ করতে যাবো তখন এটা নিয়ে দেখবো। এরপর হচ্ছে যে আপনি এই ফাইলটাকে চাইলে লোকালিও সেভ করতে পারবেন। এটা তো এখন ফিগমা সফটওয়্যারে সেভ করা, আপনি চাইলে এটাকে লোকালিও সেভ করতে পারবেন। ঠিক আছে, আপনি ভার্সন হিসেবে সেভ করতে পারবেন। এরপর হচ্ছে যে ভার্সন হিস্টোরি। আসলে এই জিনিসটা হচ্ছে যে আমরা যখন কাজ করি অনেক ক্ষেত্রে হয় যে ক্লায়েন্ট একটা ফিডব্যাক দিয়েছে, পরবর্তীতে আবার বলে যে না আগের ডিজাইনটা ভালো ছিল। সো আপনি যখন বাই মিস্টেক আপনি ফাইলটার ডুপ্লিকেট না করে ওটার উপরে কারেকশন করেছেন, তো পরবর্তীতে ক্লায়েন্ট তখন আবার বলবে যে আমাকে আগের ভার্সনটাই দাও, তখন সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা প্রবলেম হয়। তো আপনি ভার্সন ওয়াইজ সেভ করতে পারেন, ভার্সন হিস্টোরি দেখতে পারেন। ভার্সন হিস্টোরিটা কেন?
আমরা যখন একটা ফাইলে কাজ করি তখন 4-5 জনে ডিজাইনার একসাথে কাজ করি, এমনও হয় টিম মেম্বার নিয়ে। তো লাস্ট এডিটটা কে করেছে বা এই জিনিসগুলো যদি আমাদের দেখার প্রয়োজন হয় রিলেটেড, তখন আমরা হিস্টোরি থেকে গিয়ে দেখতে পারি, অথবা আমাদের লাস্ট হিস্টোরি ডেট আকারে আপনি জিনিসগুলো এখান থেকে দেখতে পারবেন বা সেভ করতে পারবেন, ডিটেল এই জিনিসগুলো আমরা দেখতে পারবো, ঠিক আছে। এরপর হচ্ছে যে এক্সপোর্ট, এক্সপোর্টটা হচ্ছে যে আপনি এই ফাইলটাকে এক্সপোর্ট করতে পারবেন, এরপরে ফ্রেমস টু পিডিএফ এক্সপোর্ট করতে পারবেন, ঠিক আছে। ক্রিয়েট ব্রাঞ্চ, ক্রিয়েট ব্রাঞ্চের জন্য আপনাকে অবশ্যই প্রফেশনাল প্ল্যান থাকতে হবে, I mean premium অথবা এডুকেশন প্ল্যান থাকতে হবে। ফাইল গেল, এডিট, এডিটের মধ্যে আপনি কিছু কিছু জিনিস নর্মালি আপনার এখান থেকে আমরা চাইলে করতে পারি, আবার আমরা এই জিনিসগুলো যখন কাজ করি তখন শর্টকাট ইউজ করে করে ফেলি, যেমন আন্ডো দেওয়ার জন্য কন্ট্রোল জেড, রিডু দেওয়ার জন্য কন্ট্রোল ওয়াই, হ্যাঁ, তারপরে কপির জন্য কীভাবে কী করবো, এই জিনিসগুলো আমরা নর্মালি কাজের ক্ষেত্রে আমরা নিজেরাই করে ফেলি। এগুলোর জন্য আমরা এখান থেকে এত ডিটেলে করা দরকার হয় না আমাদের, আমরা শর্টকাট করে ফেলি। এরপর হচ্ছে যে ভিউর মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো এই মুহূর্তে আপনি নাও বুঝতে পারেন। যেমন আমরা যখন ক্লায়েন্ট আমাদেরকে কমেন্ট অথবা প্রজেক্ট ম্যানেজার বা টিম লিড যদি আপনাকে কোনো কমেন্ট করে সেগুলো এখানে শো করবে। তো কমেন্টগুলোকে আমরা চাইলে সরাইতেও পারি, হাইডও করতে পারি, শো করতে পারি, সেটার জন্য আমরা শর্টকাট ইউজ করতে পারি। কিছু কিছু জিনিস আছে এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আমরা যদিও এগুলো এত ডিপলি কিছু না, আপনি শর্টকাট ইউজ করে আমরা এই জিনিসগুলো করে ফেলতে পারি। দেন অবজেক্টের মধ্যে জিনিসগুলো সবগুলো এই মুহূর্তে হাইড করা, কারণ আমাদের এখানে কোনো কিছুই নেই। টেক্সটেরও সেম জিনিসগুলো এখানে সব হাইড করা। এরপর হচ্ছে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জের মধ্যে সবকিছু হাইড করা, কেন আমাদের এখানে কোনো কন্টেন্ট নাই, অবজেক্ট অথবা আমাদের কোনো ইমেজ কোনো কিছুই নাই। যদি আমরা একটা অবজেক্ট নেই তখন এই জিনিসগুলো শো হবে। ভেক্টর সেম জিনিস, কোনো কিছু না থাকার কারণে। প্লাগইন, আমরা যখন কাজ করি ফিগমাতে বিভিন্ন প্লাগইন নিয়ে কাজ করতে হয়, তো প্লাগইনগুলো এখান থেকে আমরা স্টোর করতে পারবো। ওয়াজেট সেম জিনিস, এগুলো আমরা এখান থেকে নিতে পারবো ফিগমা হিসাবে। এরপর হচ্ছে রেফারেন্স, আসলে এই জিনিসগুলো এখন এই মুহূর্তে আমাদের দরকার নেই। লাইব্রেরি হচ্ছে যে আমরা যখন একটা ফাইল ক্রিয়েট করি, এই ফাইলটা যখন বারবার কয়েকটা জায়গাতে ইউজ করতে হয় তখন আমরা সেটা লাইব্রেরিতে অ্যাড করে রাখি। যদিও লাইব্রেরির জন্য আপনাকে অবশ্যই প্রিমিয়াম ভার্সন থাকতে হবে অথবা এডুকেশন প্ল্যান থাকতে হবে। দেন এখানে আর আলোচনা করার মতো কিছু নেই। এরপর হচ্ছে যে আমাদের হেল্প সেন্টার, এটা নিয়ে এখানে আমরা আলোচনা না করি। দেন এরপর হচ্ছে যে আমাদের ফিগমার আইকনের পাশে এখানে একটা ছোট্ট একটা আইকন দেওয়া আছে, যেটা মিনিমাইজ ইউআই, ফিগমার যে ইউআইটা আছে আপনি এখান থেকে চাইলে মিনিমাইজ করতে পারবেন, যেটাকে আমরা শর্টকাট কন্ট্রোল স্ল্যাশ, স্ল্যাশ বলতে এন্টারের উপরে যে স্ল্যাশটা আছে সেটা আপনি যখন কন্ট্রোল স্ল্যাশটা ক্লিক করবেন তখন কিন্তু আপনার সব ইউআইটা হাইড হয়ে যাবে। আবার যখন কন্ট্রোল স্ল্যাশ আবার দিবেন, তখন আপনার ব্যাক আসবে। সেমভাবে শিফট স্ল্যাশ, তখন এই আপনার শুধু উপরে যে বারটা সেটা থাকবে, নিচেরগুলো হাইড হয়ে যাবে, সেমভাবে চলে আসবে। ঠিক আছে, এটা শর্টকাটে ইউজ করতে পারি, অথবা আপনি এখানে ক্লিক করে দেখতে পারি। আমাদের অনেক সময় প্রয়োজন হয় যখন আমরা ল্যাপটপে কাজ করি, ছোট স্ক্রিনে কাজ করি, তখন ফাইলগুলোকে দেখার জন্য একটু বড় করার জন্য আমরা ইউআইটা হাইড করি। দেন এরপরে হচ্ছে যে আমরা এখান থেকে ফাইলের নাম ক্রিয়েট করতে পারবো। ফাইলের নাম ক্রিয়েট করানো জাস্ট আপনি র্যান্ডমলি এখানে এসে ক্লিক করলে হবে। যেমন আমাদের এটা হচ্ছে যে আমরা একটা নাম দিলাম ফ্রি কোর্স। দেন আমরা চাইলে আবার চেঞ্জও করতে পারবো, যে কোনো ক্ষেত্রে আমরা নামটা চেঞ্জও করতে পারবো। দেন এখান থেকে আমাদের কিছু জিনিস শো করবে, অ্যারোতে ক্লিক করলে আপনার শো ভার্সন হিস্টোরি, আপনি যখন এই ফাইলে কতবার কাজ করছেন, হ্যাঁ, এই হিস্টোরিগুলো শো করবে। অনেক ক্ষেত্রে হয় যে ক্লায়েন্টকে আমরা ভার্সন হিস্টোরি হিসাবে আপডেটের জিনিসগুলো অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, তখন আমাদের এই জিনিসটা প্রয়োজন হয়। যেমন এখানে শো, যদিও এখানে কোনো কিছুই নাই, আমরা কোনো ফাইল ক্রিয়েট করি নাই, মানে কোনো কন্টেন্ট ক্রিয়েট করি নাই, এই জন্য ভার্সন শো করছে না। দেন এরপরে আপনি চাইলে এক্সপোর্ট করতে পারবেন, অ্যাড টু স্টার্ট, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আমরা যখন কোনো ফাইলকে স্টার্টে রাখি, বারবার ইউজ করার প্রয়োজন হয়, তখন স্টার্টে ক্লিক করলে এটা এখানে শো করবে, এই যে এখানে শো করবে। দেন এরপরে হচ্ছে যে এরপরে ক্রিয়েট ব্রাঞ্চ, ব্রাঞ্চ ক্রিয়েট করতে পারবেন। ব্রাঞ্চ ক্রিয়েটের জন্য আপনাকে অবশ্যই ফিগমা প্ল্যান থাকতে হবে। দেন এরপরে হচ্ছে যে ফাইল কালার মোবাইল, আসলে এই জিনিসটা এই মুহূর্তে দরকার নেই। ডুপ্লিকেট করতে পারবেন, রিনেম করতে পারবেন, গো টু প্রজেক্ট, এই ফাইলটা কোন প্রজেক্টের মধ্যে আছে সেখানে যেতে পারবেন। মুভ ফাইল, মুভ ফাইল বলতে আপনি এই ফাইলটাকে অন্য প্রজেক্টে মুভও করতে পারবেন। মুভ টু ট্রাশ, ট্রাশ বলতে যেটা বোঝাচ্ছে, আমরা যখন কোনো ফাইল আমাদের রিসেন্টে থাকে অথবা ড্রাফটে থাকে, যদি ফাইলটা আমাদের প্রয়োজন না হয় তখন আমরা সেটাকে, তখন আমরা এখান থেকে এই ফাইলটাকে চাইলে ডিলিটও করে দিতে পারি। এই যে মুভ টু ট্রাশ, আপনি যখন মুভ টু ট্রাশ ক্লিক করবেন তখন আপনার এটা পপ আপ দিবে। আপনি যদি মুভ ফাইল টু ট্রাশে ক্লিক করেন, অটোমেটিক আপনার ফাইলটা এখান থেকে চলে যাবে। এটা কোথায় থাকবে? এই যে এখানে ট্রাশের মধ্যে চলে আসবে। ওকে, সেম জিনিসটা আপনি এখান থেকে চাইলে মুভ টু ট্রাশ করতে পারেন, ঠিক আছে। এরপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের লেয়ার প্যানেল। এই লেয়ার প্যানেল থেকে আমরা কয়েকটা জিনিস দেখতে পারবো। এক নম্বর হচ্ছে এখানে সার্চ বার শো করতেছে। সার্চ বার বলতে আমরা এখান থেকে লেয়ারগুলো সার্চ করতে পারবো, হ্যাঁ, যেটা শর্টকাট কন্ট্রোল এফ, আমরা এখান থেকে সার্চ করতে পারবো। দেন অ্যাসেট, অ্যাসেটটা কি জিনিস? আমরা যখন কোনো জিনিসকে বা কোনো সিটি হতে পারে বা কার্ড হতে পারে, এগুলোকে আমরা যখন কম্পোনেন্ট আকারে রাখবো তখন এই জিনিসগুলো অ্যাসেটে শো করবে। যদি এই মুহূর্তে জিনিসটা এই মুহূর্তে বুঝে আসবে না, নাও আসতে পারে, তখন সে আমরা যখন কাজ করবো তখন আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। দেন এরপর হচ্ছে পেজ। পেজ বলতে যেটা বোঝায়, আমরা যখন একটা ফাইলে কাজ করি তখন আমরা মাল্টিপল পেজ ক্রিয়েট করি, কারণ আমাদের বিভিন্ন জিনিস নিয়ে কাজ করতে হয়। যেমন থাম্বনেল রাখতে হয়, তারপর হচ্ছে যে ওয়ার ফ্রেমিং রাখতে হয়, মিড ফিডিলিটি, হাই ফিডিলিটি রাখতে হয়, দেন এরপর হচ্ছে যে আমাদের প্রেজেন্টেশন করতে হয় বা কম্পোনেন্ট ক্রিয়েট করতে হয়, গাইডলাইন রাখতে হয়। তো অনেকগুলো জিনিস প্রয়োজন হয়। তো এখান থেকে আমরা জিনিসগুলো আসলে এখান থেকে ফাইল ক্রিয়েট করতে পারি। আগের প্ল্যানে এটা ছিল ফিগমা ফ্রিতে আপনি মাল্টিপল ফাইল ক্রিয়েট করতে পারতেন, মানে যত ইচ্ছা তত ফাইল বলছি পেজ ক্রিয়েট করতে পারতেন। কিন্তু এই মুহূর্তে ফিগমা ফ্রিতে আপনাকে তিনটে বেশি পেজ ক্রিয়েট করতে দিবে না, ঠিক আছে? তিনটে বেশি পেজ ক্রিয়েট করতে দিবে না। তো তিনটা পেজই আমরা জাস্ট এতটুকুই বুঝি, তিনটা পেজ কিন্তু ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা একটা পেজ, এই পেজের সাথে এই পেজের সম্পর্ক নাই। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে যে আমার একটা প্রজেক্টের ফাইল, যেখানে আমার মাল্টিপল পেজ ক্রিয়েট করা আছে। আমার এটা হচ্ছে মেইন ডিজাইন, এটা হচ্ছে আমার ওয়ার ফ্রেমিং, এটা হচ্ছে যে আমার স্টাইল গাইড, এটা হচ্ছে আমার আইডিয়া, আর এটা হচ্ছে যে আমার আর্কাইভ। তো আমাদের কাজের জন্য আমাদের এই পেজগুলো আমরা ক্রিয়েট করি। দেখেন, আমাদের ওয়ার ফ্রেমিং এর যে ফাইলটা আছে, এই ফাইল কিন্তু অন্য পেজের সাথে সম্পর্ক নাই। হ্যাঁ, এই পেজের কন্টেন্ট কিন্তু এই পেজেই, ঠিক আছে? ডিজাইন ফাইলটা দেখেন, ডিজাইন মেইন ডিজাইনের ভিতরে আমার যে সমস্ত ডিজাইনগুলো সেগুলো আবার ওয়ার ফ্রেমিং এর মধ্যে নাই। That means আমার প্রত্যেকটা পেজ আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি, ঠিক আছে? সো আমরা আমাদের ফাইলে যাই, এখানে আমাদের তিনটা পেজ আমরা ক্রিয়েট করতে পারবো। সো আমরা তিনটা পেজ নিয়ে কাজ করব। এরপর হচ্ছে যে এখানে নিচে যদি আসি, এখান থেকে আপনাকে বলছে যদি আরো পেজ ক্রিয়েট করার প্রয়োজন হয় আপনি এখান থেকে প্ল্যান নিতে পারেন। দেন এখানে আমাদের লেয়ার প্যানেলটা থাকবে, আমরা যত ফাইল নিব বা যতগুলো কন্টেন্ট এখান থেকে আমরা ইউজ করব সবগুলো এখানে শো করবে। আমরা যদি কোনো কিছু লিখি সেটাও শো করবে। এটা হচ্ছে আমাদের লেয়ার প্যানেল। লেয়ার প্যানেল থেকে আমরা সব কিছু দেখতে পারবো। আমাদের লেয়ার প্যানেলের মধ্যে কোনো জিনিস যদি হাইড করার প্রয়োজন হয় সেটাও হাইড করতে পারবো, লক করার প্রয়োজন হলে লকও করতে পারবো। দেখেন আমার এই যে লেয়ারটা বা এই যে অবজেক্টটা, এটা আমি চাইলে হাইড করতে পারতেছি, লক করতে পারতেছি। যেমন আনলক থাকা অবস্থায় আমি এটাকে মুভ করতে পারতেছি, যখন আমি লক করে দিচ্ছি তখন আমি এটাকে চাইলেও মুভ করতে পারতেছি না, because lock করা। আনলক করার জন্য আপনি চাইলে এখান থেকে লকটা উঠে দিতে পারেন, অথবা রাইট ক্লিক করে আপনি এখান থেকে লক আনলক, শর্টকাট হচ্ছে যে Ctrl+Shift+L, তখন আপনি এটা অটো আনলক হয়ে যাবে। সো আজকে আমরা টুল বার নিয়ে আলোচনা করব না, আমরা বেসিক যে আমাদের ইন্টারফেসগুলো আছে ফাইলের, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আমি একটু আন্ডো দিচ্ছি। দেখেন আমাদের যখন কোনো কন্টেন্ট থাকবে না তখন কিন্তু আমাদের এখানে বাই ডিফল্ট কোনো জিনিস শো করবে না। এখানে জাস্ট আপনার ভেরিয়েবল শো করছে, স্টাইল শো করছে, এক্সপোর্ট শো করছে, তাও কি এগুলো আপনাকে ক্রিয়েট করার জন্য, ঠিক আছে? বাট আমাদের যখন কন্টেন্ট থাকবে, দেখেন আমি যখন একটা অবজেক্টে ক্লিক করলাম তখন আমার এখানে অনেকগুলো জিনিস শো হচ্ছে। এগুলো নিয়ে আমরা পরে ডিটেলে আলোচনা করব, আপাতত এগুলো আমাদের প্রয়োজন নেই।
সো আমরা যদি ডান পাশের এই বারটাতে আসি, এখানে কিছু জিনিস থাকবে, সেটা হচ্ছে যে আপনি চাইলে আমরা যখন একটা ফাইলের মধ্যে মাল্টিপল ইউজার থাকবে তখন এই জিনিসগুলো এখান থেকে শো করবে। এখন আপনি চাইলে তাদের সাথে কথা বলতে পারবেন, যদিও এই জিনিসটা ফ্রিতে হয়তো বা নেই। দেন এখান থেকে আপনি প্লে করতে পারবেন। যখন আমরা কোনো ডিজাইন করি তখন সেটাকে আমরা প্রোটোটাইপ আকারে দেখি, ঠিক আছে, সেটার জন্য আমরা এখান থেকে প্লে করতে পারবেন। প্লেটাকে আপনি দুইটা ইয়াতে করতে পারবেন, দুইটা ভার্সনে। একটা হচ্ছে শিফট স্পেস দিয়ে আপনি এটাকে প্লে করতে পারবেন, যেটা আপনার এই পেজে থাকা অবস্থা ওপেন হবে। আরেকটা হচ্ছে যে আপনি প্রিভিউ, এটা কন্ট্রোল অল্টার আপনার যে এন্টার আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে প্রিভিউ আকারে একটা ফাইল ওপেন হবে, যেটাকে আমরা প্রোটোটাইপ বলি আর কি। দেন যদি নিচে আসি, এখানে দুটো জিনিস, একটা হচ্ছে ডিজাইন, একটা হচ্ছে প্রোটোটাইপ। তো এই দুটো জিনিস আসলে এই মুহূর্তে আমাদের যদিও কোনো প্রজেক্ট নাই বা কোনো কন্টেন্ট নাই হিসেবে এই দুটো জিনিস আমরা এই মুহূর্তে বুঝবো না। আমরা যখন এতটুকু বুঝি, যখন আমরা কোনো অবজেক্ট অথবা কোনো কন্টেন্ট এখানে নিব, তখন বাইরে করে আমরা যখন ডিজাইন ফাইলে থাকবো তখন তার ফ্যামিলিগুলো পাবো, কালার চেঞ্জ করা থেকে নিয়ে এভরিথিং সবকিছু পাবো। আবার প্রোটোটাইপটা হচ্ছে যে আমরা যখন এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে সেটাকে আমরা এখান থেকে প্রোটোটাইপ করতে পারবো, প্লে করতে পারবো। ওকে, দেন এরপরে প্রোটোটাইপের পরে এখানে ছোট্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার এখানে 48% দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার জুম ইন জুম আউটটা। হ্যাঁ, আপনি কত পার্সেন্ট জুম করছেন সেটা এখানে শো করতেছে। এই যে আমরা যখন দেখেন, আমরা যখন এখান থেকে কন্ট্রোল ধরে জুম করছি তখন আমাদের এখানে যদিও কন্টেন্ট না থাকার কারণে বোঝা যাচ্ছে না। এখানে আমি একটা অবজেক্ট নিলাম, এখন যদি জুম ইন জুম আউট করি তখন আমার জিনিসটা বোঝা যাচ্ছে, এই যে, ঠিক আছে, এখানে কিন্তু এই জিনিসটা শো হচ্ছে। আপনি চাইলে এগুলো শর্টকাট ইউজ করতে পারেন, ঠিক আছে। দেন এরপরে যদি একটু নিচে আসি, আপনার পিক্সেল গ্রিডটা আপনার এখানে শো করবে, ঠিক আছে, শার্প টু পিক্সেল গ্রিড এটাও শো করবে। এখানে আপনি চাইলে হাইড করতে পারেন। এরপর হচ্ছে মাল্টিপল কার্সর, আমরা যখন একই ফাইলে যখন দুই তিনজন থাকবো তখন কিন্তু সবার মাউসগুলো কার্সরগুলো শো করবে। আপনি চাইলে এই জিনিসটাকে হাইডও করতে পারবেন। তখন অনেক এই জিনিসটা আমাদের প্রবলেম হচ্ছে যে আমরা যখন একই ফাইলে কয়েকজন কাজ করি তখন সবার যখন ফাইলগুলো এখানে থাকে বা মাউসের কার্সারগুলো যখন এখানে থাকে আমরা বিরক্তি ফিল করি, ঠিক আছে। এরপর হচ্ছে যে এখান থেকে আপনি কমেন্টগুলো হাইড করতে পারবেন। যেমন আমি যদি দেখাই, যেমন আমাদের এখানে কয়েকটা কমেন্ট আছে, আমি যদি শিফট সি ক্লিক করি কমেন্টগুলো হাইড হয়ে গেছে এবং শিফট সি আমার কমেন্টগুলো শো হচ্ছে। সো ফিগমার ফাইলের যে ইন্টারফেসটা ছিল এটা নিয়ে আজকে আমরা খুব ডিটেল আলোচনা করেছি। নেক্সট ক্লাস থেকে আমরা ফিগমা টুলবার নিয়ে আলোচনা করব। আজকের জন্য এতটুকু, ক্লাসটা অনেক লম্বা হয়ে গেল। আর হ্যাঁ, আপনার যদি কোনো জিনিস নিয়ে প্রবলেম ফেস করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you, আসসালামু আলাইকুম।